শ্রেয়া টু ব্লগের সঙ্গে আমার
ভাবতাছি দেখা করুম দেখা করুম, আজকে ফাইনালি এটা।
Friends, welcome to my YouTube channel and my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে রেডি ফেডি হয়ে গেছি সকালে। এখন সকাল বাজে 9:30 বা 10টা এমন একটা বাজবে। তো আমরা আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি। তো মানে প্রোগ্রামটা হবে রবীন্দ্র ভবনে, সকাল থেকে প্রোগ্রামটা। তো প্রোগ্রামটা হলো কি জন্য হচ্ছে সবই বলছি। প্রোগ্রামটা হলো সামাজিক সংস্থা 5 বছর পূর্তি উপলক্ষে আমাদের সব ক্রিয়েটারকে ইনভাইট করেছে। তো আমিও যাচ্ছি, আর এদিকে অনেকজনই থাকবো, সবার সাথে তোমাদেরকে দেখা করাবো। তো ওইদিকে যে কথা হচ্ছে, এখন আর বেশি বক বক করছি না কেন, অনেকটা লেট হয়ে গেছে। তো ওইদিকে যে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো তোমরা ওয়েট করো আর দেখতে থাকো পুরো ব্লগটা, কেউ স্কিপ করবে না ব্লগটা। ওকে, যারা আমার পেজে নতুন আছো তারা তাড়াতাড়ি করে ফলো করে দাও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কেন কি তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ড দরকার। তো please like, comment, share and subscribe, follow please. তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো যাওয়া যাক, যেয়ে আবার কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস আমরা আসলাম, এখন যাবো ভিতরে। তো গাইস এখন ভিতরে একটু যাই, দেখে আসি। তো গাইস এখনো প্রোগ্রাম স্টার্ট হয়নি, কিছু কিছু ঘন্টার মধ্যে হয়ে যাবে I think programme start. তো এখন ভিতরে বসে কি করব, বাইরেই যাই। তো বাইরে তো গাইস এখনো মানে এত মানুষ আসেনি, বাট আসছে আস্তে আস্তে। তো শানু ফ্যামিলি ব্লগের আঙ্কেল আর আন্টি আসলো এখন। কেমন আছো বলো?
তোমার লগে আমার লাস্ট দেখা হয়েছে না, ওই যে
শান্তিনিকেতন মেডিকেল কলেজ
শ্রেয়া টু ব্লগের সঙ্গে আমার লাস্ট দেখা হয়েছিল রানীর খামারে, ঠিক না?
হলিদ।
হ্যাঁ, রানীর খামারে দেখা হয়েছিল। আর আজকে ওই অনেকদিন পরে আবার আজকে দেখা হইলো, খুব ভালো লাগলো। কাজ করা কন্টিনিউ, এইভাবে কাজ করে যাও, আশা করি ভবিষ্যতে অনেক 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 আগে যাবো। আবার হোলির সঙ্গে হোলির সময় দেখা হয়েছিল, কিন্তু আমার এটা মনে নাই, যার জন্য আমার দুঃখিত হোলির সময়টা। ঠিক আছে, খুব ভালো লাগলো।
আমরা এখন বাইরেই আছি সবাই, সব ক্রিয়েটাররা এখন বাইরেই আছি। প্রোগ্রাম স্টার্ট হলে তারপর সবাই যাবে। তো দেখতে পাচ্ছ তো ঠিক আছে, তো যাবো, ভিতরে যাবো, তোমাদের সবটা দেখাবো। আর তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, ব্লগটা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তাই তো সবসময় দেখি, ঠিক আছে, ভিডিওতে দেখি, তারপরে সব প্রোগ্রাম আমরা লোকে যায়, সেরা সেরা ভিডিও করে, কন্টেন্ট করে, করতে থাকো, একদিন থেকে।
এই যে হ্যাঁ ভালো ভালো, খুব ভালো লাগতেছে।
শ্রেয়া ভালো আছো? তোমার মা কই?
ও তো মা ভালো, অনেকক্ষণ।
দেখলাম তো। হ্যাঁ ভালো আছো? আইছো কোন সময় ওখানে? আচ্ছা, নিমন্ত্রণ যাইতে। হ্যাঁ, নিমন্ত্রণ যাইতেছে, নিমন্ত্রণ খাইতেছে। না গেলে কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো দাদা একটা গান গাইছে, আর এই গানটা আমার আগে অনেকটা ফেভারিট ছিল, এখনো আছে, বাট দেখো এই গানটা আমার খুবই একটা পছন্দ গান। তো মোটামুটি সবাই তো মোটামুটি এসে পড়েছে, তো চলো এখন যাওয়া যাক।
নমস্কার, ধন্যবাদ। ধন্যবাদ শ্রী দীপেশ।
চলুন, আজকের এই অনুষ্ঠান যেহেতু উদ্বোধন পর্যায়ে রয়েছে, তাই উদ্বোধন সঙ্গীত দিয়েই আজকের এই অনুষ্ঠানের বাকি পর্যায়টুকু আমরা সূচনা।
জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। ও জন্ম জন্ম কি খোঁজ बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से उठे राम से माने, राम सिया की करुण कहानी। एक है चंदन एक है पानी, राम सिया राम सिया राम जय जय राम। শ্রাবণের বুকে কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি দেখে যায়। সবাই রেডি তো? সানি সা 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 সানি সা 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 সানি সানি গা পানি সানি সা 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 সানি সা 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 প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মিছে এলো ঘিরে মিষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এক সুর হলো প্রেমের কাহিনী। এলো মিছে এলো ঘিরে মিষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মন স্বপ্ন এলোমেলো একটি সুর হলো প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে জয় মন হারাতে, রিমঝিম ধারাতে জয় মন হারাতে।
বিভিন্ন কাজে বিভিন্ন বিপদে আপদে এরা ঝাঁপিয়ে পড়ে। তো সেই এনসিসি ইউনিট আজকে রয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানাচ্ছেন শ্রীযুক্ত সুভাষ দত্ত মহোদয়।
দেখো এই বেবিটা আমার জুতোগুলো নিয়ে কি করছে। বেবির থেকেও জুতোগুলো বেশি বড় হয়ে গেছে। দেখো মুখটা কি করছে, কি কিউট লাগছে। আমার তো খুব ভালো লেগেছে।
রানীর বাজার বিদ্যা মন্দির স্কাউট অ্যান্ড গাইড ইউনিট, আপনারা দেখেছেন এনাদেরকে, যারা বিপদে আপদে সব সময় ঝাঁপিয়ে পড়ে। এবং এদের যে একটা কথা, যেটা আমরাও যখন স্কাউট করেছি তখন শিখেছি, যে ভারত স্কাউট গাইড ঝান্ডা উঁচা সাদা রহেগা। অ্যাবসলিউটলি। তো এনাদের জন্য একটু জোরে হাততালি চাইবো। পাওয়ার প্যাকড টিম সাথে থাকে, তখন মনে হয় না যে কোনোভাবে
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। ধিম দে দে ধিম, ধিম দে দে ধিম, ধামসা মাদল বলে।
প্রোগ্রাম টোগ্রাম সব শেষ, কমপ্লিট হলো সব কিছু। তো আজকে ব্লগটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাও। সব এখন প্রোগ্রাম সব শেষ হলো, তো এখন আমরা বাড়ি চলে যাওয়ার পালা। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখবে নেক্সট ব্লগে।